নরেন্দ্র মোদী বলেছিল, ভাইও बहनों हम तो फकीर आदमी है, একদিন ঝোলা লেকে চলে যাएंगे। মনে রাখবেন, ওই ঝোলার মধ্যে এলআইসি, ওই ঝোলার মধ্যে রেল, ওই ঝোলার মধ্যে স্কুল কলেজ, প্রত্যেকটা জিনিসকে উঠিয়ে রয়েছে, আমাদের দেশকে ফকির করে চলে যাচ্ছে। এই হচ্ছে নরেন্দ্র মোদীর বিকাশের মডেল।
এই পশ্চিমবঙ্গের বুকে দুর্নীতিবাজদের, চোরেদের, ডাকাতের রাজ ওরা তৈরি করেছে। আপনাকে পক্ষ নিতে হবে, কাদের সঙ্গে থাকবেন আপনি? ওই চোর, ডাকাত, গুন্ডাবাজ, দুর্নীতিবাজ ওদের বিরুদ্ধে থাকবেন নাকি আমাদের সঙ্গে থাকবেন? আমার এই পুরো দেশটাকে ভাগ করতে চাইছে কেন্দ্রের সরকার। বিজেপি প্রতিদিন মন্দিরে মসজিদে আপনাকে ভেঙে টুকরো টুকরো করে দিতে চাইছে। আজকে রাম মন্দিরের নামে ভোট চাইবে, কালকে লক্ষ্মণ মন্দিরের নামে ভোট চাইবে, পরশুদিন শিব মন্দিরের নামে ভোট চাইবে। আর আপনার বাড়ির ছেলেটা, যে ছেলেটার চাকরি হলো না, আপনার বাড়ির মেয়েটা, যে মেয়েটা পড়াশোনা করতে পারছে না, তার দায়িত্ব কে নেবে? সরকারের কাজ তো তার মানুষের দায়িত্ব নেওয়া, সরকারের কাজ তার নাগরিকের দায়িত্ব নেওয়া। মন্দির মসজিদ করা সরকারের কাজ না। আলবাত বলবো এ কথা। আমরা বলছি এই দেশকে বাঁচাতে হবে, ধর্মের নামে জাতের নামে বিভাজনকে বাঁচাতে হবে। যে দেশে 1,44,000 কৃষক আত্মহত্যা করতে বাধ্য হয়, যে দেশে প্রতিদিন 20 জন করে কৃষক আত্মহত্যা করেন, সেই দেশের মানুষের হয়ে আমরা কথা বলি।
আমাদেরকে প্রশ্ন করতে হবে না যখন বিজেপি আসছে, বিজেপি 2024-এর নির্বাচন আসছে এবং এই সময় দেখা যাবে গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গায়, পশ্চিমবঙ্গ বিভিন্ন দেশের জায়গায় তারা প্রচুর টাকা, এই আদানি আম্বানি তাদেরকে ফান্ড করবেন যে যাও গিয়ে জিতে আসো। কারণ বিজেপি জিতলে তো বিজেপির থেকে বেশি ফায়দা আদানি আম্বানিদের, কারণ দেশ লুট করতে এই কর্পোরেটদের হবে। কারণ সাধারণ মানুষের যদি জমি এরা লুট না করতে পারে, সাধারণ মানুষের অধিকার যদি না লুট করতে পারে, তাহলে এই কর্পোরেটদের জীবনযাপন করা এই দেশের মধ্যে কঠিন হয়ে যাবে।
দেখছেন না তৃণমূলের নেতাদের, যেই ধরে নিয়ে গেল ইডি সিবিআই, সঙ্গে সঙ্গে বিজেপিতে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম লেখা শুরু করলো। যেই শুভেন্দু অধিকারীকে বলল, শুভেন্দু অধিকারীর ভিডিও দেখা গেল, হাত পেতে টাকা নিচ্ছে, ঘুষ নিচ্ছে নারদাতে, সঙ্গে সঙ্গে বিজেপিতে আবেদনপত্র লিখেছিল শুভেন্দু অধিকারী। আমরা দেখেছি তৃণমূলের বড় বড় নেতারা যারা কোটি কোটি টাকা খেয়েছে, ঘুষ খেয়েছে, সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে, যখনই বুঝেছে যে এইবার জেলে যাওয়ার সময়, সঙ্গে সঙ্গে বিজেপিতে যোগ দিয়েছে। দেখেছি না?
তাই জন্য আমাদের প্রশ্ন করতে হবে যে 2014-তে এই বিজেপির যে সরকার বলেছিল যে প্রতি বছর 2 কোটি করে চাকরি দেওয়া হবে, আপনারা প্রশ্ন করবেন না যখন আপনার কাছে আসবে যে আমার বাড়ির ছেলে মেয়ে, আমার বাড়ির ছেলে মেয়ে যখন চাকরি পাচ্ছে না, আমার বাড়ির ছেলে মেয়ে যখন এসএসসি টেট পার হচ্ছে না, আমার বাড়ির ছেলে মেয়ে যখন চাকরি পাবে না।
যারা মারতে মারতে কাপড় চোপড় খুলে গেল, তারপরেও মেরে যাচ্ছে চুলের মুঠি ধরিয়ে। আর এক দল মানুষের মতো দেখতে, কিন্তু আসলে মানুষ নয়, দুজনকে প্যারেড করাতে করাতে হেঁটে নিয়ে গেল। নাকি যখন রাজিবুলের মাথাতে শাবলটা দিয়ে ফুটো করে দিল, স্কুলের ভেতর থেকে স্কুলের পাশের যে বাড়িটাতে বাঁশ, লাঠি, রড জমা করে রেখেছিল, সেই অস্ত্রগুলোকে বের করে নিয়ে যখন সেখানে যারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলো, জনগণের পঞ্চায়েত তৈরি করার জন্য, কাজ পাবার পরিকাঠামো তৈরি করার জন্য, রাজিবুল পড়ে যাবার পরেও যখন তাকে লাঠি দিয়ে পেটাচ্ছে, তখন মণিপুর আর মালদার সমাজ আর মণিপুর আর মালদার ব্যবস্থা যেটা চোখে দেখছি, সেই ব্যবস্থা পূর্ব বর্ধমানের ওই আউসগ্রামের ওই দিকটাতে দেখা যায়।
তৃণমূল চোর, বিজেপি চোর, কে চোর নয়? ওদের তুতু ম্যায় ম্যায় চলছে, চোরি চোরি ছুপকে ছুপকে গ্রামের কৃষক ক্ষেত মজুর মরছে। আরে সব শালাই চোর, এরা আলাদা কিছু নয়। তৃণমূলটাও যেমন চোর, বিজেপিটাও তেমন চোর।
যিনি টোটো চালাচ্ছেন, অটো চালাচ্ছেন, তার ছেলে পড়ুক আর না পড়ুক, এ সরকারকে পশ্চিমবঙ্গের ভারতবর্ষের শিক্ষিত উন্নত মেধাবী ছাত্রছাত্রীদের লেখাপড়া করার জন্য পকেটের গাঁট কেটে একটা টাকা সরকারের কোষাগারে ভরে দিচ্ছে। বলছে আমার দেশ, আমার রাজ্যের উন্নত ভবিষ্যৎকে লেখাপড়া করার জন্য আমি টাকা দিচ্ছি, তুমি পড়াও। আর কলেজ ইউনিভার্সিটি শিক্ষা ডিপার্টমেন্ট এরা সেই কাজ করছে? করছে না।
আমরা বামপন্থীরা বলছি, তৃণমূলের নেতারা আসলে তৃণমূলিতে তৃণমূল যখন করেন তখন ওই চুরি ডাকাতি করার প্র্যাকটিস করেন। যে এক নম্বর চোর হয় সে গিয়ে বিজেপিতে যোগ দেয়, যে এক নম্বর ডাকাত হয় সে গিয়ে বিজেপিতে যোগ দেয়। তৃণমূলের যত বড় নেতা, তৃণমূলের যত বড় চোর, সে বিজেপির তত বড় সম্পদ। মুকুল রায়, শুভেন্দু অধিকারী, একের পর এক আপনার গ্রামের লোকজনকে আপনি চেনেন যারা তৃণমূলের হয়ে টাকা খেয়েছিল, যেই 19-এর পর থেকে বুঝেছে হাওয়া একটু গড়বড়, অমনি বিজেপিতে চলে গেছে। 21-এর আগে দেখেছিলাম না আমরা কত তৃণমূল থেকে বিজেপিতে চলে গেল। যেই দেখেছে 21-এ তৃণমূলের পালে হাওয়া ভারী, যেই দেখলো 21-এ এত কিছু করেও বিজেপি সরকারে আসতে পারলো না, অমনি গুটি গুটি পায়ে চলে এসেছিল। আপনাদের মনে থাকবে, এই আপনাদের পাশের জেলা পশ্চিম বর্ধমান, সে পশ্চিম বর্ধমানে একজন নেতা ছিল, একজন এমপি ছিল, এমনি তাকে আমরা সবাই চিনি, সে গায়ক বলে। উনি একটা সিনেমা বেরিয়েছিল কহো না প্যার হ্যায়, তাতে খুব ওই কুমার শানুর নকল করে সে গান গেয়েছিল, খুব পপুলার টপুলার হয়েছিল। বিজেপির নেতা ছিলেন তিনি। আসানসোলের বুকে যখন দাঙ্গা লাগানো হচ্ছে, যখন এই ইমাম রশিদের ছেলেকে খুন করছে ওখানকার মানুষ, যখন হিন্দু মুসলমান দাঙ্গায় আসানসোল রক্তাক্ত হয়েছিল, তখন এই আসানসোলের দাঙ্গার পিছনে মদত দেওয়ার সবচেয়ে বড় লোকটার নাম ছিল বাবুল সুপ্রিয়। তিনি তখন বিজেপির এমপি। আমরা দেখলাম মাঝে কি হলো জানি না, মমতা ব্যানার্জি কি এমন ঝালমুড়ি খাওয়ালেন বাবুল সুপ্রিয়কে আমরা জানি না। ওই দাঙ্গাবাজ বাবুল সুপ্রিয় আজকে তৃণমূলের মন্ত্রী নেতা হয়ে গেছে।
দিদি, ও
দিদি, বাংলাকে নষ্ট করলে কেন? বাংলার মানুষের ক্ষতি করলে কেন? জবাব তোমাকে দিতে হবে।
দাদা ভাই রাম মন্দির বানাচ্ছে, আমি কি চুপ হয়ে থাকবো নাকি? আমিও দীঘাতে একটা জগন্নাথ মন্দির তৈরি করব। তখন ছাত্র যুবরা একসঙ্গে মিলে দিদি ভাই আর দাদা ভাইকে প্রশ্ন করলাম যে আপনারা তো মন্দির বানাবেন, তাহলে আমাদের কর্মসংস্থান কোথায় যাবে? তখন দিদি ভাই আর মোদি ভাই আমাদেরকে বলল যে রাম মন্দির আর জগন্নাথ মন্দিরটা হতে দাও, আর দু মন্দির হয়ে যাওয়ার পর যখন ওই মন্দিরের সামনে অনেকটা ফাঁকা জায়গা বসে থাকবে, ওই ফাঁকা জায়গায় এই পশ্চিমবঙ্গ আর ভারতবর্ষের শিক্ষিত ছাত্র যুবদেরকে বসিয়ে দিয়ে হাতে একটা থালা বসিয়ে দেবে, আর থালা ধরিয়ে বলবে, এই তো রাম মন্দির আর জগন্নাথ মন্দির তৈরি করেছি, এবার এখানে ভিক্ষা করো। আমরা বলছি ভিক্ষা না, আমরা অধিকার চাই।
अरे कौन मंदिर बना रहा है, कौन मस्जिद बना रहा है, हम बस भाजपा से एक ही बात पूछेंगे कि आपका चुनावी वादा सिर्फ राम मंदिर बनाना नहीं था, साल में 2 करोड़ बेरोजगारों का नौकरी भी देने का वादा आप ही किए थे। তাহলে এক চোখে কাজল আর এক চোখে সুরমা। वही बोलते हैं कि तुम पियो तो मदिरा और हम पियो तो शराब। দুজনের পক্ষে এই সমস্যা। আমরা আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি, ছাত্র আন্দোলনের একটা দীর্ঘ সময় ধরে কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, লেখাপড়ার দাবিতে, খরচ কমানোর দাবিতে, কলেজ ক্যাম্পাসে ইলেকশনের দাবিতে, ওই দীপশিখা এখনই বলছিল না যে ব্রিগেডে তোমাদের এত ভরলো, তোমাদেরকে ভোট দেবে কিনা? ওই ব্রিগেডের মাঠে মোহাম্মদ সেলিমও বলছিলেন যে একটু পরে ওরা প্রশ্ন করবে যে ব্রিগেড তো ভরালেন, ভোট কি হবে? এতই যদি তোমাদের কনফিডেন্স এবং এতই যদি তোমাদের বুকের পাটার, এতই যদি বাপের বেটার মতন সাহস, কলেজের ভোটগুলো করে দেখাও দেখি, তারপরে একবার সামনাসামনি হোক। এতই যদি তোমাদের সাহস আর এতই যদি তোমাদের কনফিডেন্স, তাহলে বিডিও কে আর পুলিশকে নামিয়েছিলে কেন পঞ্চায়েতের ভোটে ব্যালট খেয়ে নেবার জন্য? এতই যদি তোমাদের সাহস, তাহলে প্রত্যেকটা সমবায়ের ভোটে তৃণমূলের ঘটি উল্টে যাচ্ছে কেন? যাচ্ছে না? দাসপুর ঘাটালের সমবায়গুলোতে তৃণমূল বিজেপি পাত পাততে পারছে? পারছে না। শিল্পাঞ্চলের কলে কারখানাতে গিয়ে খোঁজ নিন, একটা কারখানা, একটা ফ্যাক্টরি, একটা কোনো জায়গা নেই যেখানে ভেতরে ইলেকশন হয় আর সেখানে বামপন্থীরা ছাড়া।